আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের পুকুর হেঁচা হয়েছে, আর সে পুকুর থেকে কিন্তু অনেকগুলো জিওল মাছ ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, শিং, মাগুর, কই, টাকি, বিভিন্ন ধরনের জিওল মাছ। আর সে জিওল মাছ কিন্তু কিভাবে ধরেছে সেটা দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওটির পাশেই থাকতে হবে। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিন্তু সেটা অবশ্যই মিস করবেন। এই জিওল মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। অনেক সময় আমরা বাজার থেকে কিনে আনি, কিন্তু সেগুলো আসল দেশি না, চাষের করা হয়। দেশি বলেই কিন্তু ক্রেতাকে ঠকিয়ে দেওয়া হয়। এত মাছ হয়েছে যা কিন্তু খাওয়া একদমই সম্ভব না, কারণ আমরা মানুষ একদম কম, এত মাছ একসঙ্গে কিভাবে খাবো? তাই এগুলোকে জিয়ে রাখতে হবে আর আস্তে আস্তে খেতে হবে। দেখতে পাচ্ছেন ট্যাংরাগুলো কিন্তু অনেক বড় বড়, আর কইগুলো কিন্তু অনেক বড়, অনেক একদম পুষ্ট হয়ে গেছে, এগুলো অনেক পুরনো। টাকিগুলো দেখতে পাচ্ছেন, এই টাকিগুলো কিন্তু ভর্তা খেলে খুবই ভালো লাগে। আর শিং মাগুরগুলো তো একদম অনেক পুরনো, এক বছরের বেশি হয়ে গেছে সম্ভবত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।